বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mujahidul Islam, dream project M S রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। বরাবরের মতোই আমরা সৌদি খেজুরের চাষ বিষয়ক আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন আজকে আমরা বাগান দেখাচ্ছি আপনাদের। তবে সৌদি খেজুরের দুই হাজার পঁচিশ সালে যে বাধা আসবে এর জন্য কিন্তু এখন থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই ক্ষেত্রে এই শীতকালীন পরিচর্যা কিন্তু এখন থেকে শুরু করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো, আমি অলরেডি গত মাসে সার প্রয়োগ করে ফেলেছি। ব্যস্ততার কারণে আসলে সেই ভিডিওটি আপলোড করা হয়নি বা আমি ভিডিওটি রেকর্ড করিনি। এই সার প্রয়োগ করে দিয়েছি অলরেডি। দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটাই আমরা গত শুক্রবার এটাতে পানি সেচও দিয়ে দিয়েছি, সেই ভিডিওটি আমি আপনাদের সামনে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন গাছগুলোর অবস্থা বর্তমানে। গাছগুলো কিন্তু একটা গাঢ় কালো কালারের রূপ ধারণ করেছে, যার ফলে দেখতে পাচ্ছেন এই অবস্থা। প্রথমত আসলে শীতকালে কিন্তু যে কোনো গাছের বাড়তি কমে যায় দর্শক, আপনারা এই বিষয়ে কিন্তু সবাই অবগত কম বেশি যে শীতকালে যে কোনো গাছের কিন্তু বাড়তিটা অনেক কমে যায়। এই ক্ষেত্রে আমাদের বেশ কিছু কার্যক্রম হাতে নিতে হবে, বেশ কিছু পরিচর্যা করতে হবে, যাতে করে গাছগুলোর যে বৃদ্ধি সেটা অটুট থাকে। যেমন এই গাছটিতে দেখতে পাচ্ছেন, এটা একটা পুরুষ গাছ। এটাতে গত বছর চারটা বাধা এসেছিল, পুরুষ বাধা। এটাতে কিন্তু আমি প্রচুর পরিমাণে জৈব সার প্রয়োগ করেছি। দেখুন রিংটা দেখুন, এর থেকে এই যে জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত প্রায় রিংটা, পুরোটা রিংয়ে এখানে কিন্তু আমি গোবর সার, টিএসপি, পটাশ, ইউরিয়া যে রাসায়নিক সারগুলো হয় এগুলো প্রয়োগ করেছি। পুরুষ গাছ দেখে যে এর যত্ন করতে হবে না, এই ধারণাটা কিন্তু আমাদের বাদ দিতে হবে। যে পুরুষ গাছ আপনি সবগুলো রাখার দরকার নেই, তবে যতটুকু রাখবেন ততটুকু কিন্তু আপনাকে যত্ন রাখতে হবে, যত্ন করতে হবে, যার ফলে কিন্তু এই সুস্থ পুরুষ গাছ পেলে আপনি শক্তিশালী পরাগরেণুও পেয়ে যাবেন। আর আপনারা হয়তো জেনে থাকবেন যে ভালো পরাগরেণু ছাড়া কিন্তু ভালো ফসল আসবে না। এখানে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো বারহি জাতের গাছের গোড়াটা মোটা হতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আশা করছি এবার হয়তো বাধা আসবে। এই গাছটি হলো মরিয়ম। আমার বাগানের অধিকাংশ গাছই আসলে মরিয়ম। আজোয়া খেজুরের চারাগুলো এগুলো একেবারে ছোট, এগুলোর এক বছর বয়স।
এই দেখতে পাচ্ছেন গাছগুলো, গাছগুলো কিন্তু একটা কালো গাঢ় কালার, কিন্তু গাঢ় সবুজ কালারের ধারণ করেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সারটা রিং করেই প্রয়োগ করি এখানে, এই যে দেখুন। তবে এখন থেকে আপনারা শীতকাল যেহেতু চলে এসেছে, ছত্রাকের কিন্তু প্রাদুর্ভাব বেড়ে যাবে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন এবং পিজিআরগুলো ব্যবহার করতে পারেন। যেমন আপনারা ফ্লোরা ইউজ করতে পারেন, প্রোটোজিম ইউজ করতে পারেন, যার ফলে কিন্তু আপনাদের গাছের পুষ্টিমান ভালো থাকবে। আর যাদের অল্প কিছু গাছ তারা কিন্তু খৈল, নিমের খৈল ইউজ করতে পারেন। এই গাছটি দেখতে পাচ্ছেন অফসুট চারা কতগুলো, পাঁচ ছয়টি অফসুট চারা আছে। গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার আজোয়ার চারা, এগুলো অনেক দেরি আছে। এটা ছোট গাছ, তবে এতেও বেশ ভালো বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এই ছোট গাছগুলোতে। আমি এগুলোতে পনেরো দিন পর পর বর্তমানে ছত্রাকনাশক স্প্রে করতেছি এবং এই পনেরো দিনের মাঝামাঝি একবার করে পিজিআর। আমি এবার ফ্লোরা ইউজ করতেছি না, এবার আমি ইউজ করতেছি প্রোটোজিম সিনজেন্টা কোম্পানির। দেখা যাক এটার ফলাফল কেমন আসে। তবে ফ্লোরার রেজাল্ট বেশ ভালো, সেক্ষেত্রে আপনারা কিন্তু ফ্লোরা ইউজ করতে পারেন। কম দামের মধ্যে বেশ ভালো একটি উপকারী ওষুধ, ভিটামিন ওষুধ, এটি অনেক উপকারে আসবে। তো আপনারা অবশ্যই কিন্তু এখনই সার প্রয়োগ করে ফেলুন, আর দেরি করবেন না। যতটা পরিমাণ সম্ভব আপনারা জৈব সার বেশি ব্যবহার করার চেষ্টা করুন, এতে করে কিন্তু গাছের প্রচুর উপকার হবে। আর একটা জিনিস না বললেই নয়, সৌদি খেজুর গাছ কিন্তু প্রচুর পরিমাণে জৈব সার পছন্দ করে, এর প্রিয় খাবার হচ্ছে জৈব সার। সেক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে না যে আসলে আমাকে এক্সপেন্সিভ এক্সপেন্সিভ মানে যেগুলো আমাকে দামি সার সেগুলো ইউজ করতে হবে। আপনারা গোবর যদি ইউজ করতে পারেন তাও হবে, যদি আপনারা কেঁচো সার ইউজ করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়, যেটা আপনারা ভার্মি কম্পোস্ট নামে জেনে থাকবেন। এইসব সার যদি আপনারা ব্যবহার করেন এবং পরিমিত পরিমাণে পরিমিত পরিমাণে আপনারা ব্যবহার করবেন এই রাসায়নিক সারগুলো। আমি শুক্রবার পানি দিয়েছি এই সিজনের প্রথমবার, তবে আগামী শুক্রবার আবার পানি দেব। এরপর আমি পনেরো দিন পর পর পানি দেব। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, দেখুন গাছের পাতাগুলো কি গাঢ় কালার, দেখুন, বা এই দিকের পাতাগুলো দেখুন। আর পাতাগুলো, এই গাছের যে প্রচুর শক্তি আছে এর প্রমাণের পাতার সাইজগুলো দেখুন। দেখুন এখান থেকে শুরু হয়েছে পাতাগুলো, দেখুন এক একটি পাতা আমার তো মনে হয় পনেরো ফিট অন্তত আছে এক একটি ডাল। এই গাছের ডালগুলো দেখুন, এটা আমার বাগানের একটা বড় গাছ, তবে এটাতে বাধা এখন পর্যন্ত আসেনি। আল্লাহ খুব ভালো জানেন যে এটা স্ত্রী না পুরুষ, চিহ্নিত হয়নি। তবে এর শক্তিটা দেখুন, গাছের মধ্যে পরিলক্ষিত হতেছে যে এর মধ্যে কতটা পরিমাণে শক্তি আছে গাছটার মধ্যে। দেখুন, গাছটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা খুব শক্তিশালী একটা গাছ। তিনটে অফসুট চারাও আছে। এই অফসুট চারাগুলোর বয়স কিন্তু এক বছর, কিন্তু দেখুন এখনই কিন্তু গোড়া কতটা মোটা মোটা হয়ে গেছে। এবং আমি লক্ষ্য করলাম যে শিকড়ও ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু শিকড় ছাড়তেছে এই অফশুটগুলো। যদিও এখনও যতই শিকড় ছাড়ুক, আমরা তিন বছরের আগে এলে এগুলো সেপারেট করব না, তিন বছর বয়স হওয়ার পর আমরা এগুলো সেপারেট করব। তো আপনারা এই পিজিআর ব্যবহার করতে পারেন, ছত্রাকনাশক ব্যবহার করবেন, নিয়মিত কীটনাশক ব্যবহার করবেন, কারণ এই সময় কিন্তু পোকার প্রাদুর্ভাব হবে। গন্ডার পোকা, রেড বিটল পোকা, এই পোকাগুলো থেকে কিন্তু আমাদের সচেতন থাকতে হবে, কারণ এই পোকাগুলো ধরলে কিন্তু আমরা অনেক রকমের সমস্যার সম্মুখীন হয়ে যাব, যার ফলে কিন্তু অবশ্যই পোকা আমাদের নিধন করতে হবে। আমি এগুলো কীটনাশক ব্যবহার করতেছি, কীটনাশক বাদেও এই গ্যাপগুলোতে, এই দেখতে পাচ্ছেন, এই গ্যাপগুলোতে আমি কিন্তু দানাদার বিষ ছিটিয়ে দেই। এতে করে কিন্তু পোকামাকড় কম আসবে গাছের মধ্যে। এই বুদ্ধিটা আপনারা ট্রাই করতে পারেন যে এখানে এগুলোর জায়গায় মাছগুলো ফাঁকাগুলো, এগুলো আপনারা কিন্তু দানাদার বিষ ছিটিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আশা করি ভালো রেজাল্ট পাবেন, কারণ এই সময় যদি পোকার আক্রমণ হয়ে যায়, সেই গাছকে সারভাইভ করে সেই গাছটা থেকে ফল নিয়ে আসা কিন্তু প্রায় অসম্ভবের কাছাকাছি। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই বিষয়টি খেয়াল রাখবেন। আর এখন যদি পরিচর্যা না করেন তাহলে কিন্তু গাছ শক্তিশালী হবে না এবং গাছ ফল দিতে পারবে না। সৌদি খেজুর এমন একটি গাছ যেটি যত্ন কম হলে কিন্তু সেটি ফল দেওয়া বন্ধ করে দেয়। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যত্ন শুরু করে দিন আর নিয়মিত কিন্তু সেচ প্রদান করুন, যাতে এ সময় যেহেতু আর বৃষ্টি হবে না, সেক্ষেত্রে আপনার মাটির যেমন আর্দ্রতার বিষয়টা আছে সেটা বিচার বিবেচনা করে আপনি নিয়মিত সেচ দিবেন। যদি আপনার সাত দিন পর পর দরকার হয় তাহলে সাত দিন পর পর দিবেন। যদি মাটি অতিরিক্ত শুষ্ক না হয়, যদি মাটি ভেজা ভেজাই থাকে তাহলে সাত পনেরো দিন পর পর দিতে পারেন। আমার হালকা আর্দ্রতা থাকেই জমিতে, সেক্ষেত্রে আমি পনেরো দিন পর পর সেচ দেবো। তবে প্রাথমিক দুই দিন আমি এক সপ্তাহ পর দিব, সামনের শুক্রবার আরেকবার দিয়ে এরপর আমি এখন আর দিব না, পনেরো দিন পর আমি এই সেচটা দেব। আর আপনারা প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করুন, পরিমিত পরিমাণে কেঁচো সার ব্যবহার করুন, বা এটি যদি আপনাদের সাধ্যের মধ্যে হয় রাসায়নিক সার পরিমিত ব্যবহার করুন এবং আপনারা সেচ প্রদান করুন। ছত্রাকনাশক, কীটনাশক, কোনো রোগ, ছত্রাক জাতীয় কোনো রোগ আপাতত গাছে ধরতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের। এবং আপনারা আরেকটা কাজ করবেন, প্রত্যেক দুই দিন পর পর একবার গাছগুলো লক্ষ্য করবেন। এতে করে কেন কি হবে, আপনারা ছোটোখাটো কোনো যদি রোগ ধরেই যায় তাহলে আপনারা খুব তাড়াতাড়ি সেটাকে ইন্ডিকেট করতে পারবেন এবং সেটার ব্যবস্থা নেবেন। এবং আরও একটি যে গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা হলো অনুখাদ্য প্রয়োগ। অনুখাদ্য এখনও আমি দেইনি, তবে নভেম্বরের শেষ সপ্তাহে আমি দিব হয়তো, বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে, নভেম্বরের শেষ সপ্তাহে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমি অনুখাদ্য দেব। অনুখাদ্যগুলো কি, অনেকের প্রশ্ন থাকে। এগুলো হচ্ছে সালফার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন, এরপর হয় হলো জিপসাম, এই উপাদানগুলো হলো সেটা। তো আপনারা এই উপাদানগুলো যখন প্রয়োগ করবেন তখন গাছের খাদ্য এবং ভিটামিনের চাহিদাটা স্বয়ংসম্পূর্ণ হবে, যার ফলে কিন্তু গাছ ফল দেওয়ার শক্তি লাভ করবে বা বাধা দেওয়ার শক্তি লাভ করবে। তো আমি যে বিষয়গুলো বললাম এটি শীতকালীন পরিচর্যা পর্ব এক। এর পরবর্তীতে আমরা আরও খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্নগুলো করবেন, এবং প্রশ্ন করলে ভালো লাগবে যে যে বিষয়টা আমি জানি না, যদি আপনারা সে বিষয়ে প্রশ্ন করেন আমারও চাহিদা থাকবে এই বিষয়টা জেনে নেই কারো কাছ থেকে, বড় ভাইদের কাছ থেকে, বা আপনারা যা জানেন আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি সেগুলো আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি ছোট মানুষ, আমার ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তো এই কামনা করেই আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।